আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশে ব্রয়লার মুরগি বিভিন্ন এলাকায় একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো সর্বপ্রথম জানাবো, তারপরে গ্রামগঞ্জ সহ পুরো বাংলাদেশের রেট জানাবো। লাল ডিম সাদা ডিমের রেটও জানিয়ে দিব এবং আপনারা আপনাদের এলাকার লাল ডিম সাদা ডিম এবং রেডি মুরগির রেটগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এবং যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আর কতদিন বলবো বলেন। আপনারা আমরা যদি একটা গুড সুন্দর মেসেজ যদি এখানে আপনাদেরকে বলি যেন পুরো বাংলাদেশের সকল খামারি জানতে পারে, এই কারণে বলতেছি সাবস্ক্রাইব করবেন, খামারিদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। একটু ছোটো সাইজেরগুলো একশো সত্তর, একটু বড় সাইজেরগুলো একশো পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনাল আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি ছোটো সাইজ বড় সাইজ তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ছোটো তিনশো তিরিশ, বড় তিনশো চল্লিশ সোনালী অরিজিনাল। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে সোনালী ক্লাসিক তিনশো বিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা ছোট বড় কেনা বেচা হচ্ছে। ছোটোগুলা তিনশো বিশ টাকা ঢাকা কাপ্তান বাজার ক্লাসিক, এবং ক্লাসিক একটু বড় সাইজেরগুলো তিনশো তিরিশ টাকা ক্লাসিক। তো ঢাকা কাপ্তান বাজারে আজকে কালার বার্ড আপনার রেডিগুলা তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা, একটু ছোটো সাইজের রেডি কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার তিনশো দশ, একটু বড় সাইজেরগুলো তিনশো বিশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো নব্বই থেকে তিনশো টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং লাল লেয়ারটা রিজেক্ট লেয়ার যেটা, এটা দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ারটা পার কেজি ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো দুশো একশো নব্বই, একটু বড় সাইজেরগুলো দুশো টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার পার কেজি চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে। তো দৈনিক মুরগির বাজার জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের হচ্ছে সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড সুপার হাইব্রিড বাচ্চা লাগবে যোগাযোগ করবেন। সোনালী নর্মাল আজকে সাতাশ থেকে আঠাশ টাকা উনত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর প্রতি পিস ব্রয়লার বাচ্চার রেট উনষাট টাকা, সাতান্ন টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আমাদের কাছে কোয়েল থেকে শুরু করে সোনালী থেকে শুরু করে জাপানি হাইব্রিড কোয়েল পাখি এবং জাপানি হাইব্রিড এবং সুপার হাইব্রিড সোনালী এবং মিশরীয় ফাউমি, টাইগার, তিথির ফাউমি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। সরাসরি খামারে এসে নিয়ে যেতে পারবেন, আমাদের সরাসরি হ্যাচারিগুলো ভিজিট করে এসে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে। আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা সরাসরি এসে আমাদের অফিস থেকেও বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো এখন আসি লাল ডিম এবং সাদা ডিমের বাজারে। আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দর দশ টাকা চল্লিশ পয়সা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। সাদা ডিমের বাজার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দশ টাকা দশ পয়সায় কেনা বেচা হচ্ছে। এবং সোনালী অরিজিনালটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকে তিনশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দুশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার ছোটো সাইজেরগুলো আজকে পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে একশো সত্তর থেকে কেনা বেচা হচ্ছে। এবং কিছু কিছু অঞ্চলে ঢাকার কিছু কিছু অঞ্চলে একশো আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ। এবং আপনারা লক্ষ্য করছেন যে ব্রয়লার মুরগির রেট কিছুটা কমে গেছে। এবং আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে এবং গ্রামগঞ্জে ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ সরি একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা, সর্বোচ্চ ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন গ্রামে আজকে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের গ্রামের রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং সোনালী অরিজিনাল বিভিন্ন গ্রামে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে দুশোটা আটষট্টি থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং গ্রামের বিভিন্ন অঞ্চলে লাল ডিমটা দশ টাকা দশ পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন। এবং আপনাদের সাথে আমাদের সাথে রেট সম্পূর্ণ মিলবে না, আপনাদের এলাকার সাথে আমার এলাকার রেট সম্পূর্ণ নাও মিলতে পারে, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো আরও বাজার আছে, সেগুলো জেনে নিন।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা, সর্বোচ্চ আটান্ন টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, বাহাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন, পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, বাউন্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, একটু গ্রাম সাইডে পঞ্চান্ন, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন, উনষাট, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি একশো পঞ্চাশ, পঞ্চান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম একশো পঁচাত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, সর্বোচ্চ গ্রিল সাইজ দুশো টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম পঁচাশি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বাহাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, একটু শহর অঞ্চলে সত্তর, একাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি, পঁয়ষট্টি বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত চুয়ান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, ষাট টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট, পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, ষাট কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে, গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রী নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলাই। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন বাউন্ন গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ, ওখানে ষাট বাষট্টি রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন সাতান্ন কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে, ফরিদপুর সদরে পঁয়ষট্টি ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে একশো চুয়ান্ন ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি সত্তর কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন সাতান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি ট্যুরিস্ট ট্যুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি ট্যুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন ট্যুরিস্ট স্পটে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।